এই যে আমাদের পৃথিবী, এর প্রায় একাত্তর পার্সেন্ট অংশ জুড়ে আছে পানি। আমরা যতটা সমুদ্র চিনি, তার চেয়েও অনেক বেশি অজানা রহস্য লুকিয়ে আছে এই বিশাল জলরাশির গভীরে। কিন্তু আমাদের এই নীল গ্রহের বুকে এমন একটি জায়গা আছে যা মহাকাশের চেয়েও বেশি রহস্যময়। প্রশান্ত মহাসাগরের বুকে লুকিয়ে আছে এক বিশাল খাদ, যার নাম মারিয়ানা ট্রেঞ্চ। এটি পৃথিবীর সবচেয়ে গভীর স্থান। আপনি কি জানেন এর গভীরতা প্রায় এগারো কিলোমিটার? যদি পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত মাউন্ট এভারেস্টকেও এর ভিতরে রাখা হয়, তাহলেও এর ওপরে প্রায় দুই কিলোমিটার পানি থাকবে। এই গভীরতা মানে শুধু অন্ধকার নয়, এটি এক ভিন্ন জগৎ। সূর্যের আলো এখানে পৌঁছায় না, তাই সব কিছুই নিকষ কালো। আর এখানে পানির চাপ এতটাই ভয়ঙ্কর যে তা একটি হাতিকে পিষে ফেলার জন্য যথেষ্ট। অথচ এই ভয়ঙ্কর পরিবেশে টিকে আছে কিছু অদ্ভুত এবং অকল্পনীয় প্রাণী। বিজ্ঞানীরা এখানে এমন কিছু প্রাণীর সন্ধান পেয়েছেন যাদেরকে দেখলে মনে হবে অন্য কোনো গ্রহের বাসিন্দা, যেমন যে মাছের শরীর থেকে আলো বের হয়, বা এমন অদ্ভুত আকৃতির অক্টোপাস যাদের সম্পর্কে আমাদের ধারণা খুবই কম। মারিয়ানা ট্রেঞ্চ এখনও আমাদের কাছে এক বিশাল রহস্যের খনি। বিজ্ঞানীরা রিং অফ ফায়ারের কাছে অবস্থিত এই রহস্যময় স্থান নিয়ে প্রতিনিয়ত গবেষণা করছেন। মাত্র কিছু মানুষ এই ভয়ঙ্কর গভীরতার স্বাদ নিতে পেরেছেন, আর তাদের অভিজ্ঞতা ছিল সত্যিই অসাধারণ। হয়তো একদিন আমরা এই রহস্যময় পৃথিবীর সবথেকে গভীরতম স্থানের সমস্ত রহস্য জানতে পারব, কিন্তু এখন পর্যন্ত মারিয়ানা ট্রেঞ্চ আমাদের মনে এক অজানা কৌতূহল এবং বিস্ময় জাগিয়ে রেখেছে। আমাদের এই পৃথিবী কেবল তার সৌন্দর্যের জন্যই নয়, তার অসীম রহস্যের জন্য।